জ্যোতিষশাস্ত্র মতে আমাদের নামের প্রথম অক্ষর খুবই গুরুত্বপূর্ণ। নামের প্রথম অক্ষর দিয়ে যে কোনো কারো চরিত্র জানা যায়। অনেকের নামেরই প্রথম অক্ষর এ দিয়ে শুরু, কিন্তু এ নামের মানুষদের চরিত্র ঠিক কেমন হয় জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এ নামের মানুষরা হাসি খুশি থাকতে খুবই পছন্দ করেন। অন্যকে হাসাতেও এরা খুবই পারদর্শী। এদের মনের জোর অনেক বেশি হয়। এ নামের মানুষরা নিজের নিয়মে চলতেই ভালোবাসেন। এরা অনেক আত্মবিশ্বাসী হয়, কিন্তু এই আত্মবিশ্বাসী হওয়ার কারণে তারা অনেক সময় পস্তায়, নানা রকম বিপদে পড়তে হয়। এ দিয়ে নাম শুরু হওয়া মানুষরা মানসিকভাবে শক্তিশালী হয়। প্রতিকূল পরিস্থিতিতেও তারা আতঙ্কিত হয় না এবং তারা জানে কীভাবে যে কোনো ধরনের পরিস্থিতির সমাধান পেতে হয়। এছাড়াও এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা অনেক পরিশ্রমী ও ধৈর্যশীল হন। এই মানুষগুলো কোনো অবস্থাতেই সহজে মেজাজ হারায় না। এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তাদের মধ্যে অসাধারণ একটা আত্মবিশ্বাস থাকে। এই ব্যক্তিরা তাদের নিজস্ব শর্তে জীবনযাপন করতে পছন্দ করে। জন্ম থেকেই তাদের নেতৃত্বের গুণ রয়েছে। এই অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষরা বুদ্ধিমান এবং স্মার্ট হন। তাদের সেন্স অফ হিউমার অনেক ভালো হয়। এই ধরনের মানুষরা অন্যকে সাহায্য করতে খুবই ভালোবাসেন। এই লোকেরা ব্যবহারিক মানসিকতার হয়ে থাকেন, তাই এদের বেশিরভাগ সিদ্ধান্তই সঠিক বলে প্রমাণিত হয়। এই মানুষগুলো একটু কম রোম্যান্টিক হয়। তারা গুরুতর সম্পর্ক পছন্দ করেন এবং সর্বদা তারা যাকে ভালোবাসেন তাকে খুশি রাখার চেষ্টা করে। এরা প্রেম দেখাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না এবং নির্জনে তাদের ভালোবাসা প্রকাশ করে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এরা অনেক মিথ্যা কথা বলে। অনেক সময় এটাও দেখা যায় একজনের সাথে সম্পর্ক থাকাকালীন দ্বিতীয় আরেকজনের সঙ্গে সম্পর্কে জড়িয়ে যাওয়া, যার কারণে কোনো সম্পর্কই ঠিকঠাকভাবে তাদের চলে না। যে কোনো পরিস্থিতির সঙ্গে এরা নিজেকে মানিয়ে নিতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে সাধারণত কোনো কিছুতে তারা দ্রুত উদ্যোগ নেন না, ধীরে সুস্থে বুঝে শুনে তারপরেই তারা উদ্যোগ নেন। এই দিয়ে শুরু হওয়া মানুষরা তাদের কর্মসূত্রের জন্য অনেক ক্ষেত্রেই তাদের ফ্যামিলির থেকে দূরে থাকতে হয়, যার কারণে তাদের অনেক সময় মন খারাপ হয়। নানান রকম উৎসবের দিনেও তারা বাড়ি ফিরে আসতে পারে না, যার কারণে তাদের মনটা অনেক খারাপ থাকে, কিন্তু সেটা কখনো তারা অন্যকে প্রকাশ করে উঠতে পারে না। এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওতে বলা কথাগুলোর সঙ্গে তোমাদের কাদের কাদের মিল রয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।